মর্মান্তিক ঘটনাটা ঠিক আমাদের পাঁচশো মিটার দূরে, যার কারণে মনটা অনেক খারাপ। কারণ কালকে আমার বাচ্চাটাও যাওয়ার কথা ছিল, আর এবং কোথাওতে এক ইঞ্চি জুড়ি খোলা পাবেন না, এক ইঞ্চি কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হাইসের দিক থেকে বলবো, অনেকদিন পর আমরা নতুন করে আবার বেশি মডেলের গাড়িগুলো কালেকশন শুরু করেছি। হাইসগুলো যেটা কম বাজেটের, অর্থাৎ পাঁচ থেকে সাত আট লাখ টাকার মধ্যে যে গাড়িগুলো
হ্যাঁ হ্যাঁ মোটামুটি সব বাজেটের গাড়িগুলো হাইস নোয়া সবটাই আছে, হাইব্রিড।
সবটাই আছে। করোলা, এটা দু হাজার একের মডেল।
হুম,
আর এই পাশে আছে আরেকটা লাক্সারিয়াস আরেকটা গাড়ি এক্স করোলাই উইথ সানরুফ। ভালো রাখছেন, সুস্থ আছি। তবে খুব মর্মান্তিক ঘটনাটা ঠিক আমাদের পাঁচশো মিটার দূরে, যার কারণে মনটা অনেক খারাপ। কারণ কালকে আমার বাচ্চাটাও যাওয়ার কথা ছিল, আর কালকে স্কুলে যায়নি, ওই স্কুলে পড়ে বাচ্চাটা।
আপনার বাচ্চা ওই স্কুলে পড়ে।
আমি সকালে বললাম যে না, আজকে যাওয়ার দরকার নেই, তুমি একটু অসুস্থ থাক। তো আল্লাহর কাছে হাজার শুকর আর আল্লাহর কাছে দোয়া রাখি, যেসব বাচ্চাগুলো মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমি আসলে স্পটে গেছিলাম সরাসরি, যখন যখন ঘটনাটা ঘটছে তার পাঁচ সাত মিনিট পরে স্পটে চলে গেছিলাম।
জি
তো স্পটে যাওয়ার পর আসলে অনেক মানুষ ছিল, তো অনেক ভিড় টিড় ঠেলে যাইতে হয়েছে।
জি
তখন আমি যেগুলো দেখেছি আসলে বলার মতো না।
জি না, আসলে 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 একেবারে প্যাথেটিক একটা ব্যাপার।
পুরো মাঠের যে অবস্থাটা দেখেছি আমি, ভিতরে যে অবস্থাটা দেখছি।
এবং শিশু বাচ্চা সবচেয়ে বড়, আমার শরীর খাড়ায় যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে, শিশু বাচ্চা সব। সবাইকে বলবো যে আপনারা ওদের জন্য দোয়া রাখবেন। আর পাশাপাশি আজকে আসলে গাড়ি নিয়ে কথা বলতে আইসা আসলে দুঃখ ভারাক্রান্ত অবস্থায় কিভাবে কি করব বুঝতে পারতেছি না। তারপরেও চেষ্টা করব আপনাদেরকে, আমাদের যে কটা গাড়ি আছে কিছু গাড়ি আমি আপনাদের কাছে শো করার। আপনাদের যারা গাড়ি লাগবে বা গাড়ি পছন্দ করবেন চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। ibrahim car center সবসময় ভালো গাড়ির নিশ্চয়তা দিয়ে থাকে, ফ্রেশ গাড়ির নিশ্চয়তা দিয়ে থাকে। একটা ফ্রেশ গাড়ি পাওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, সেজন্য ibrahim car center সবসময় সচেষ্ট থাকে আপনাদের একটা ফ্রেশ গাড়ি দেওয়ার একটা কাস্টমারকে।
আর ibrahim car center location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি অফিসের জাস্ট অপোজিট সাইডে হচ্ছে ibrahim car center. আর আজকের ভিডিওতে যে গাড়িগুলো থাকবে মনির ভাই,
চার লাখ টাকা থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত আপনি আমাদের হচ্ছে তিরিশ লাখ টাকার মধ্যে
চার লাখ টাকা থেকে তিরিশ। আচ্ছা, প্রথমে আমাদের সামনে দেখা যাচ্ছে হান্ড্রেড টেন নাকি ইলেভেন?
একটা hundred ten hundred ten পনেরোশো সিসি।
hundred ten আছে,
এরপরে আছে অ্যাভেঞ্জা সেভেন সিটের, কম বাজেটের মধ্যে সেভেন সিটের যারা চাচ্ছেন তাদের জন্য অ্যাভেঞ্জা।
Avanza,
এরপরে আছে নিশান এক্সট্রেইল বারোর মডেল, বারোর মডেল এবং গাড়িটা অনেক ফ্রেশ অবস্থানে আছে, তেলের গাড়ি।
এসইউভি, এসইউভি নিশান এক্সট্রেইল,
এরপরে আছে প্রাডো, যারা প্রাডো পছন্দ করবেন বা নির্বাচন উত্তর অবস্থানে প্রাডোটা মনে হয় ভালো চলবে, সেক্ষেত্রে এটা হলো চারের মডেল।
প্রাডো। হুম, এই পাশে দেখা যাচ্ছে এক্স করোলা।
আর এই পাশে দেখা যাচ্ছে এক্স করোলা, এটা দু হাজার একের মডেল।
আর এই পাশে আছে আরেকটা লাক্সারিয়াস আরেকটা গাড়ি, এক্স করোলাই উইথ সানরুফ, উইথ সানরুফ এবং কালারটাও একটা লাক্সারিয়াস কালার, পার্সোনাল ইউজের জন্য আমার মনে হয় best colour, red wine colour.
সানরুফ প্রায়। আচ্ছা আচ্ছা, red wine colour.
এটা হচ্ছে তিনের মডেল।
X Corolla তো অনেকগুলো আছে।
হ্যাঁ, এক্স করোলা অনেকগুলো আছে। এইটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটাও অনেক ফ্রেশ অবস্থানে আছে। আছে স্টারলেট, আছে টিআই ক্যারিনা, হ্যাঁ অনেক অনেক লাক্সারিয়াস, দেখতে অনেক সুন্দর।
স্টারলেটটা তো খুব সুন্দর, স্টাইলিশ একদম।
এবং আছে টিআই কারিনা কর্সা সানরুফ সহকারে।
টিআই গাড়ি না?
এরপরে আছে নোয়া। নোয়া অনেকগুলো গাড়ি আছে, দুইয়ের মডেল আর তিনের মডেল। দুইয়ের দুটো গাড়ি আছে, তিনের একটা গাড়ি আছে। এবার আমরা ওল্ড শেপের হাইসগুলো, যেটা কম বাজেটের, অর্থাৎ পাঁচ থেকে সাত আট লাখ টাকার মধ্যে যে গাড়িগুলো,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব বাজেটের গাড়িগুলো হাইস নোয়া সবটাই আছে।
সবটাই আছে নন হাইব্রিড।
হাইব্রিড, নন হাইব্রিড, হাইব্রিডের মধ্যে কি কি আছে?
হাইব্রিডের মধ্যে আপনার নোয়া গাড়ি তো তিন চারটা গাড়ি আছে, চারটা নোয়া আছে।
চারটা নোয়া আছে। আচ্ছা, সাকসিটও আছে নাকি প্রোবক্স? এটা সাকসিটও আছে।
সাকসিড, এটা সাকসিড, সাকসিড।
আর এইখানে দেখা যাচ্ছে হুন্ডা আর একটা গাড়ি আছে।
যারা টয়োটার এক্সফিল্ডার তাদের জন্য এটা হলো হুন্ডা কোম্পানির এক্সফিল্ডার। সেক্ষেত্রে আমি আপনাদের এই গাড়িটা নিয়ে কথা বলি। দুই হাজার একের মডেল, এখানে দুটো গাড়ি ছিল, একটা গাড়ি গতকাল সেল হয়ে গেছে। এটা হলো দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপত্র মাস্ট আপডেট পাবেন, নাম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট করে নিতে হবে।
আচ্ছা,
সো এই গাড়িগুলো সাধারণত এই ব্যাপারটা থাকে না।
প্রাইসটা কেমন হবে এটার?
এটার প্রাইসটা হচ্ছে সাড়ে ছয় লাখ আজকে, সিএনজি করা আছে।
সাড়ে ছয় আস্কিং, তার মধ্যে সিএনজি করা আছে।
আর এটা হচ্ছে নিশান আরবান, নিশান আরবান, এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন এবং নর্মাল হাইস থেকে একটু সিটের পরিমাণও বেশি।
আর আরবান নিশান পাঁচের দশ,
গাড়িটা আসলেই গুড কন্ডিশনে আছে। সো আপনারা এটা আট লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন।
manual gear, manual steering gear যারা চালাতে পারেন তারা এই গাড়িটা দেখবেন, অল্প বাজেট পাবেন, manual steering gear Nissan Urvan.
হ্যাঁ, manual, হুম জি, আট লাখ।
আর এটার প্রাইস কেমন হবে? আট লাখ। সাকসিড কত দেবেন?
এটা হলো সাকসিড চারের মডেল, উনত্রিশ সিরিয়াল, আট লাখ টাকা।
আট লাখ। তারপরে এলিয়ন,
এটা হচ্ছে আরেকটা অনেক সুন্দর আরেকটা গাড়ি, এলিয়ন গাড়ি, সাতের মডেল, ওল্ড শেপ, সাতের মডেল, ওল্ড শেপ, এগারোতে রেজিস্ট্রেশন, ভেতরে বিস্কিট, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, সামনের গ্লাস পেছনের গ্লাস পুরোটাই অরিজিনাল আছে, ইনস্টল করা আছে, সিট কভার আছে।
হুম, বাম্পার ইনস্টল করা আছে, পাশাপাশি সিট কাভারও আছে। আর তারপরে আছে red wine, Nissan Sunny red wine,
আর এটা হলো Nissan Sunny, Nissan Sunny red wine, আপনারা এই গাড়িটাও অনেক কমের মধ্যে পেয়ে যাবেন।
বাম্পার ইনস্টল করা আছে, সিট কাভার আছে, সিট কাভার বাম্পার লাগানো আছে।
ছয়ের মডেল, হ্যাঁ আছে,
ছয়ের মডেল, সিসি কত এটা?
সিসি ষোলোশো।
ষোলোশো সিসি, ছয়ের মডেল।
জি,
তারপরে ওইদিকে আছে হাইস আছে, আমরা হাইসগুলো একটু দেখি
হাইস অনেকগুলো হাইস কালেকশন হয়েছে।
কি কি হাইস আছে।
ষোলোর মডেলের আছে একটা, সতেরো মডেলের আছে দুইটা, আটের মডেলের আছে, নয়ের মডেলের আছে।
প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি সাদা কালার, আটের হাইস,
এটা হচ্ছে আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল, আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল। এবং এই গাড়িটা অনায়াসে আপনারা পাবেন। আপনারা যতটা আট নয়ের মডেলের গাড়িগুলো যেরকম থাকে সেটা না, এর চেয়ে ভালো কন্ডিশনে আছে এবং যথেষ্ট ভালো কন্ডিশনে আছে এবং অরিজিনাল সুপার জিএল, সিএনজি করা আছে, CNG interior, হ্যাঁ wooden and black, এবং এবং আপনার চকলেট কালারের seat Cover install আছে।
সিএনজি বা এলপিজি? সিএনজি করা আছে। ভিতরটা তো wooden and black, wooden black interior, C N G করা আছে, seat cover.
সিএনজিও করা আছে।
এটার প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস হচ্ছে উনিশ লাখ আজকে।
আস্কিং। তারপর এটা সিলভার,
তারপরেরটা হচ্ছে, এটা হচ্ছে ষোলোর মডেল, ষোলোর silver half pad half ceiling, অর্থাৎ জিএল গাড়ি, ষোলোর মডেল, আপনার বাইশের রেজিস্ট্রেশন, ওভার ফ্রেশ আর একটা গাড়ি পাবেন, নতুন কালেকশন।
ষোলো সিলভার কালার জিএল,
আপনার চারটা চাকাই নতুন আছে, চারটা চাকাই নতুন আছে।
টায়ারগুলো ভালো আছে। আচ্ছা,
হাইসের দিক থেকে বলবো, অনেক দিন পর আমরা নতুন করে আবার বেশি মডেলের গাড়িগুলো কালেকশন শুরু করেছি।
কত মডেল এটা?
আপনারা আমাদের সাথে টাচে থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কি গাড়ি প্রয়োজন জানাবেন। আমাদের অনেকগুলো কালেকশনের মধ্যে আছে, এর মধ্যে এখন আপনারা পাবেন ষোলোর মডেলের একটা জিএল গাড়ি, সতেরো মডেলের দুটো জিএল গাড়ি, তারপর আট নয়, আপনারা অনেকগুলোই পাবেন।
এটা কত মডেল বললেন?
এটা হচ্ছে ষোলোর মডেল, এটার প্রাইস টার্গেট হচ্ছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
এটার প্রাইস কেমন দেবেন? এটা তো সিএনজি করা আছে।
হ্যাঁ, চেঞ্জ করা আছে।
নেক্সট হচ্ছে সাদা কালার,
নেক্সট হচ্ছে সাদা কালার, এটা সতেরোর মডেল, সতেরোর মডেল জিএল গাড়ি, জিএল গাড়ি, হাফ প্যাড হাফ সিলিং।
সতেরো। আচ্ছা, এটা জিএল,
এই গাড়িটাও যথেষ্ট ভালো আছে এবং টিন বডি, পুরোটাই টিন বডি, টায়ার চারটা চাকাই নতুন, সিএনজি করা আছে।
টিন বোর্ডের টায়ারও ভালো আছে, সিএনজি করা আছে। এটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে আঠাশ পঞ্চাশ আজকে।
আস্কিং আস্কিং থাকবে আঠাশ পঞ্চাশ। মোটামুটি অনেকগুলো গাড়ি দেখেছি ইব্রাহিম কার সেন্টারে।
ভেতরেও হাইস আছে, আপনারা দেখবেন ভেতরে সতেরো মডেলের একটা হাইস আছে,
ভিতরে আছে না? ভিতরে কি কি হাইস আছে? সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেলের হাইস আছে। সামনে আছে non hybrid square.
Non hybrid তেলের গাড়ি, পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হুম,
ফ্রেশনেসের দিক থেকে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি।
একটু দেখাই দিই, একটু দেখাই দিই গাড়িটা।
হুম,
ব্ল্যাক সিট কাভারগুলো red and black, double door power.
double door power,
কত মডেল বললেন?
পনেরো মডেল, জি,
পনেরো। পিছনের লুকটা যদি একটু দেখি, ডাবল ডোর পাওয়ার, এই হচ্ছে পিছনের লুক, ভালো আছে একদম, Captain seat, interior clean আছে।
captain seat.
সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন হবে?
প্রাইস আমাদের টার্গেট হচ্ছে উনত্রিশ লক্ষ টাকা, কিন্তু আস্কিং আপনারা আসবেন আমার সাথে, আপনারা বলে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে কমাই দেওয়ার চেষ্টা করব।
আস্কিং, দামাদামি অপশন আছে।
হুম, আমাদের এই যে হাইসটার কথা কথা বললাম, আপনি হাইসটা দেখেন, পুরো এটাই টিন বডি গাড়ি এবং কোথাওতে এক ইঞ্চি জুড়ি খোলা পাবেন না, এক ইঞ্চি কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
তারপর হচ্ছে আরেকটা হাইস আছে, এটা কি জিএল নাকি সুপার জিএল? হুম,
আমি চ্যালেঞ্জ দেবো, আমি আপনাদেরকে গ্যারান্টি দেবো।
বাম্পারও লাগানো আছে, বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে,
বাংকার লাগানো আছে, এই যে আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। সো আমি মনে করি যে এই গাড়িটা অনেক অনেক ফ্রেশ, এলপিজি করা।
সিএনজি করা আছে, এলপিজি করা আছে। এটা ভিতরের কন্ডিশনটা একটু দেখায় দেই।
ভেতরের কন্ডিশনটা অনেক ভালো আছে, একটু ভেতরের কন্ডিশনটা একটু দেখান।
সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে।
এবং অনেক
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ডুয়েল এসি। তো সবকিছু মিলিয়ে মনিটর ইনস্টল করা আছে।
মনিটর ইনস্টল করা আছে,
আর হচ্ছে সামনের গ্লাস পিছনের গ্লাস সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল, সব অরিজিনাল আছে।
এই হচ্ছে পিছনের লুকিং, পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আর প্রাইস কেমন দেবেন এটা? সিএনজি করা আছে কিনা?
এটার প্রাইস টার্গেট হচ্ছে আমাদের আঠাশ পঞ্চাশ, এলপিজি করা, এলপিজি করা।
আঠাশ পঞ্চাশ, এলপিজি করা আছে। আপনার পাশে আছে প্রিমিয়র রেড ওয়াইন,
আমার কাছে প্রিমিয়র রেড ওয়াইন, তারপরে হুন্ডা সিআরভি বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি। ভিতরের কন্ডিশন, সিট কভার লাগানো আছে, কন্ডিশনও ভালো আছে। হুন্ডা সিআরভি লাভার যারা আছেন ভিজিট করে যাবেন। আর এটা সিএনজি এলপিজি তো করা নেই না, এটা তেলের গাড়ি।
না, তেলের গাড়ি।
আর পাশে আছে noah, এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা হলো হাইব্রিড গাড়ি, চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, ক্যাপ্টেন সিট, সবকিছুর দিক দিয়ে আমি বলবো যে যারা হাইব্রিড পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
চোদ্দ। কেমন দেবেন প্রাইস?
এটার প্রাইস হচ্ছে তেইশ লাখ।
তেইশ। আর সামনে যেটা আছে আমার, ও দুইটাতে একই কালার।
সামনে এই দুটো গাড়ি নিয়ে একসাথে কথা বলি, দুটোই এক কালার, ব্রোঞ্জ কালার, সবচেয়ে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কালারের মধ্যে এই কালারটা অনেক বেশি জনপ্রিয়, বিশেষ করে noah গাড়িতে এই কালারটা হচ্ছে যথেষ্ট জনপ্রিয়। এটা আমার হাতের বাম পাশে যে গাড়িটা আছে, দুটো গাড়িই হাইব্রিড।
হুম,
হাতের বাম পাশে যে গাড়িটা আছে এটা হচ্ছে পনেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন। ডান পাশে যে গাড়িটা আছে এটা হলো চোদ্দোর মডেল, এটাও বিশের রেজিস্ট্রেশন। দুটো গাড়ি অনেক ফ্রেশ অবস্থানে আছে।
দুটোই কি সেম প্রাইস নাকি?
দুটা সেম প্রাইস না, দুটো আমাদের আস্কিং হচ্ছে চব্বিশ পঞ্চাশ, এখান থেকে সম্মান করার একটা জায়গা আছে।
দুটোই চব্বিশ পঞ্চাশ।
দুটোই চব্বিশ পঞ্চাশ, যদিও চোদ্দোর মডেলটার দাম আর একটু কমানো, একটু বেশি কমানো যাবে। তো সেক্ষেত্রে আপনারা আসবেন, কমানোর অপশন আছে, অপশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে কমানোর অপশন আছে, হাইব্রিড অপশন তো ভালো আছে।
আমি বলবো হাইব্রিড যে গাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নেবেন, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা চেক করে নেবেন। এবং হাইব্রিড অবস্থান আমি বলবো ব্যাটারির অবস্থান এইটি ফাইভ পার্সেন্ট প্লাস পাবেন, ব্রেক বুস্টার ভালো পাবেন, ইঞ্জিন গিয়ার ওয়াশ ভালো পাবেন। আমার গাড়িতে যদি কোনো ই টাইপের কোনো ডিস্টার্ব পান, তাহলে আমি যে টেস্ট করাতে যে টাকা লাগে সে টাকাও ফেরত দেবো।
আচ্ছা, সিরিয়াসলি?
সো ওভার কনফিডেন্স আছে বলেই আমি আপনাদের বলছি গাড়িগুলো ওভার ফ্রেশ অবস্থানে আছে।
আচ্ছা, প্রাইস হচ্ছে দুটাই চব্বিশ পঞ্চাশ আস্কিং, কিছুটা অপশন আছে।
চব্বিশ পঞ্চাশ আছে, অপশন আছে।
আর এইদিকে যেগুলো আছে এখানে আপনার আমরা যদি দেখি এক্সিও, বেশ কয়েকটা এক্সিও আছে, যেমন সিলভার কালার আছে, সাদা কালার আছে।
এটা হলো এক্সিও ফিল্ডার, এক্সিও দুটোই এগারোর মডেল, দুটোই এগারোর মডেল। এটা হলো সিলভারটা হচ্ছে আপনার এক্সিও ফিল্ডার ষোলোতে রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন এক্সিও।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এক্সিও প্রাইসের ক্ষেত্রে দুটাই পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ আজকে।
পনেরো পঞ্চাশ আস্কিং। আরেকটা আছে এক্স করোলা, টায়ারগুলো কিন্তু নতুনের মতো আছে। এক্স করোলার ভিতরটা
এটা হলো এক্স করোলা পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন।
পাশে আছে।
এই পাশে আছে আটের মডেল তেরোতে রেজিস্ট্রেশন। তো দুটো গাড়ি ভালো আছে ভাই।
আচ্ছা, এটার ভেতরটা একটু দেখাই দেই। আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তেরোতে রেজিস্ট্রেশন এবং যথেষ্ট বিস্কেট ইন্টেরিয়র।
সিট সিট কাভারটা তো খুব সুন্দর সিট কাভার লাগানো আছে।
হ্যাঁ
বিস্কিট ইন্টেরিয়ার এক্সিও তো সাধারণত খুব কম হয় বিস্কিট ইন্টেরিয়ার।
হুম
সিট কাভার আছে, বাম্পার আছে নাকি? টায়ারগুলো নতুন আছে, সিএনজি করা আছে, দুটোই সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা আছে, দুটাই সিএনজি করা আছে।
কোনটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে সাড়ে চোদ্দ, আর এটার প্রাইস হচ্ছে তেরো লাখ
তেরো লাখ সাড়ে চোদ্দ। তো দুটোই তো আস্কিং প্রাইস।
Asking price.
এবার হচ্ছে এলিয়ন এবং এক্সিও, কোনটার মডেল কত?
এক্সিও এক্সিওটা হচ্ছে তেরোর মডেল, তেরোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি।
তেরো। হুম,
এলিয়নটা হচ্ছে এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে এলিয়ন পুশ স্টার্টের গাড়ি। সো দুটো গাড়ি আপনারাই বলবেন, এসে দেখে যাবেন, বলবেন যে মনির ভাই আপনাদের গাড়িগুলো দেখি।
আচ্ছা আচ্ছা,
আসলে সত্যি কথা হচ্ছে গাড়িগুলো আমরা চেষ্টা করি যতটা ফ্রেশ গাড়ি আমি আমার কাস্টমারদের দিতে চাই, কারণ আমাদের ইব্রাহিম কার সেন্টারের যে সুনামটা আপনাদের কাছে আছে, যে সম্মানটুকু আপনাদের কাছে আছে, সেই সম্মান সুনামটাকে, ঐতিহ্যটাকে ধরে রাখার জন্যে আমরা সবসময় চেষ্টা করি একটা ভালো গাড়ি একটা কাস্টমারের কাছে হস্তান্তর করার।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে এলিয়ন গাড়িটার দাম পড়বে একুশ লাখ, এটার দাম পড়বে সতেরো লাখ, দুটাই আস্কিং প্রাইস।
দুটোই আস্কিং প্রাইস। নেক্সট আমরা আরেকটা প্রিমিও গাড়ি দেখবো, যেটা হচ্ছে pearl colour.
Pearl colour,
Pearl কালারের প্রিমিও এবং গাড়িটার কন্ডিশন কিন্তু একদম ওভার ফ্রেশ, সবসময় মনির ভাই বলে থাকে, তার থেকে এটাও কম না।
হুম, এটাও কম না।
আর এটা হচ্ছে push start, media control steering, wooden and biscuit, সিটগুলো লাগানো আছে বেস কালার অর্থাৎ বিস্কিট কালার।
Wooden and biscuit, বিস্কিটটা, হ্যাঁ,
তো সেক্ষেত্রে মনির ভাই আউটলুকিং পার্ল এবং টায়ারগুলো ভালো আছে,
টায়ারগুলো চারটা চাকাই নতুন আছে।
টায়ারগুলো মোটামুটি চারটা টায়ারই নতুনের মতো আছে।
জি,
তবে আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কি। মনির ভাই কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটা হলো ব্র্যান্ড নিউ গাড়ি এবং তখনকার সময় ব্র্যান্ড নিউ আসছিল এবং গাড়িটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। সো আপনারা যারা প্রিমিও গাড়ি চাচ্ছেন, বড় গ্রিলের আগের যে গাড়িগুলো, এটার মধ্যে তেরোর গাড়িটা আমার কাছে বেস্ট মনে হয়।
জি জি, প্রাইস কেমন হবে?
প্রাইস টার্গেট হচ্ছে ছাব্বিশ লাখ আজকে।
আস্কিং, দামাদামির অপশন আছে।
জি,
ibrahim car center থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম খুব সংক্ষেপে, অনেক গাড়ির প্রাইস বলা হয় নাই বা অনেক গাড়ির মডেল বলা হয় নাই, যেগুলো এর মধ্যে যদি আপনাদের কোনো পছন্দ থাকে অবশ্যই ফোন করবেন মনির ভাইয়ের কাছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে। পাশাপাশি AutoS three sixty নতুন হয়ে থাকলে, প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ মনির ভাইকে, ধন্যবাদ। মনির ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।